২১শে জুলাই শহিদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক সমাবেশ সফল করতেই প্রস্তুতি শুরু হয়ে গেছে দলীয় সংগঠনগুলিতে। সেই উদ্দেশ্যে মালদহের কালিয়াচক ১ নম্বর ব্লকের শাহবাজপুরে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয় কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস সংগঠনের তরফে। এই সভায় মূলত ২১শে জুলাইয়ের ধর্মতলার সভাকে কেন্দ্র করে সংগঠন ও কর্মীদের ভূমিকা, প্রচার পরিকল্পনা, যানবাহনের লজিস্টিক সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। পাশাপাশি ১৩ই জুলাই মালদহ জেলা তৃণমূল কংগ্রেসের যে সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে তাকেও সফল করতে গৃহীত হয়েছে নানান কর্মসূচি। সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের কনভেনার অসীম শিকদার, রাজ্য কমিটির সদস্য কুরবান শেখ, ব্লক সভাপতি তানজাউল হক সহ অঞ্চল নেতৃত্ব বহু কর্মী সমর্থক। সভা থেকে কর্মী সমর্থকদের বেশি করে ধর্মতলার সভায় অংশগ্রহণের আহ্বান জানানো হয়। পাশাপাশি জেলায় দলীয় প্রচার জোরদার করারও বার্তা দেওয়া হয় নেতৃত্বের তরফে। Bureau report, News Hunt TV.
আজকে কি করলেন, কি হলো?
আজকে হচ্ছে আমাদের ২১শে জুলাই আমাদের যে শহীদ দিবস এবং ১৩ই জুলাই মালদা জেলা সম্মেলন, এই দুইটা বিষয় নিয়ে আমরা আমাদের কালিয়াচক ১ ব্লকের অঞ্চল প্রেসিডেন্ট এবং ব্লক কমিটির কিছু গুরুত্বপূর্ণ সদস্যদের নিয়ে আমরা আজকে আলোচনা করলাম আর কি, যে ২১শে জুলাই আমরা কিভাবে যাব এবং যত সংখ্যক যত বেশি লোক যাওয়া যায় একসঙ্গে এবং কিভাবে যাবে ২১শে জুলাই। এবং আমাদের সম্মেলনটা আছে মালদা জেলা কৃষক সম্মেলন, যেটা কিষাণ ক্ষেত মজদুরের, এই সম্মেলনটাকে আমরা কিভাবে সাফল্যমণ্ডিত করব এবং যত বেশি লোক আমরা ওখানে আমাদের কর্মী আর কি, কর্মীদেরকে আমরা নিয়ে যাব, তাতে আমাদের ভালো লাগবে আর কি। সবাই আমরা আমাদের মামাটি মানুষের যে সরকার, সেই সরকারের যে জনমুখী প্রকল্প রয়েছে সেগুলো আমরা সেখানে শুনব। তারপরে আমরা বিভিন্ন এলাকায় এসে, নিজ নিজের এলাকায় এসে মানুষের মধ্যে তৃণমূল সরকারের যে জনহিতকর যে উন্নয়নগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরব। এই উদ্দেশ্যে আমরা আজকে আমাদের এই কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় ১, ২, ৩ ব্লক কার্যালয়, এখানে আমরা উপস্থিত হয়েছি আর কি।
এই কিষাণ ক্ষেত মজদুরের উদ্যোগে জেলা সম্মেলন কততম?
এটা হচ্ছে পঞ্চম জেলা সম্মেলন।
আর কি। এর আগে শামসিতে হয়েছিল, গাজলে হয়েছে, এবার কালিয়াচকে হওয়ার কথা ছিল, কিন্তু হরিশ্চন্দ্রপুরে হচ্ছে আর কি। এরপরে আগামীতে হয়তো কালিয়াচকে হবে, এই আশা রাখছি।
আপনাদের সংগঠনের উদ্যোগে কেমন প্রস্তুতি চলছে?
আমাদের সংগঠনের মানে উদ্যোগে বিভিন্ন ব্লকে আমাদের প্রস্তুতি চলছে আর কি। আমাদের নির্দেশ রয়েছে রাজ্য কমিটির তরফ থেকে যে আমরা মাদার পার্টি যে রয়েছে আমাদের মূল পার্টি, সেই মূল পার্টির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমবেত হয়ে একত্রিত হয়ে আমরা যাব আর কি। ২১শে জুলাই সবাই সমবেত হব।
আপনার পরিচয়?
আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির রাজ্য কমিটির সদস্য আর কি।
নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কুরবান শেখ।